এটি হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলার ভুগডাবরী ইউনিয়নের সবজিগঞ্জ ঈদগাহ ময়দান। নীলফামারীতে সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় ডোমার উপজেলার সবজিগঞ্জ ঈদগাহ ময়দানে। একসঙ্গে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখানে ঈদের নামাজ আদায় করে থাকেন। ডোমার উপজেলার ভুগডাবরী ইউনিয়নের সবজিগঞ্জ এলাকায় এই ময়দানটি অবস্থিত। এই ময়দানটিতে নীলফামারী জেলার ডোমার উপজেলার ভুগডাবরী ইউনিয়নের এবং পার্শ্ববর্তী পঞ্চগড় জেলার বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের মুসল্লিরা এখানে নামাজ আদায় করেন। সতেরোশো বারো সালে এই ময়দানটিতে নামাজ শুরু হয়। এখন একান্ন বিঘা জমির ওপর এই ময়দানটি সম্প্রসারিত রয়েছে। এই ময়দানটিতে ছিয়াত্তরটি কাতারে নামাজে অংশগ্রহণ করেন মুসল্লিরা। প্রতিটি কাতারে অংশ নিতে পারেন প্রায় পাঁচশো জন। এই ঈদগাহ ময়দানটি ডোমার থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত।